কে আসলো আবার?
আসসালামু আলাইকুম বিন সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ বিন সাহেব, শরীর স্বাস্থ্য ভালো আপনার? ভালো আছেন না?
হ্যাঁ ভালো ভালো আছে।
আমার মায়েরা কেমন আছে?
ওটা কি নিয়ে আইছেন?
বেন সাহেব আইতেছে, আপনার বেইনে কইতাছে যে মায়েরা দেখতে যাইতেছে। আমার গাছের পাকা গাছ, পাকা কাঁঠাল পাঁচটা হইছে, একটা আপনার লোকে লয়ে গেছি।
ও কি কাঁঠালে দাগ দি, কাঁঠাল দি পচা।
আরে বেন সাহেব এটা কি কইতাছেন? পচা না, কাঁঠালে একটু দেখ দিব ভাই।
কি কন কাঁঠালের দাগ হয়? এমন হইছে ফলের সিজন, আপনি উদা কাঁঠাল লইছেন, আম কই লিচু কই? হ্যাঁ
আসল কথা কি বেন সাহেব, আম হইছিল, পাকছিল, এই তুফানে সব জইরা পড়ে গেছে, তাহলে আম আনতে পারি না, বুঝছেন?
ঝড় তুফানে পড়ে গেছে, ইয়ে কি হইছে? বাজারে কি নাই? বাজার দিয়ে লইতেন। হ্যাঁ লইছে একটা পচা কাঁঠাল। আমার বোনের পোলা বিয়ে করাইছে, আর শ্বশুর বাড়ির দেয়া এক জুড়ি লেচু, 10 ক্যারেট আম, বড় বড় 10টা কাঁঠাল দিয়ে গেছে সেদিন। আমি তো দেখে কই কি সুন্দর, আর আমার পোলা বিয়ে করাইছে, আরে খোদা অগিন্নি ফকিন্নির ঘরে কি একটা পচা কাঁঠাল লইছে।
বেন সাহেব এমন একটা কথা কেন না, আপনি জানেন তো আমি গরিব মানুষ, খেতে আমার কাম করে খাই। আমি যেটুকু পারছি ওটুকু তুলে এসেছি। আমার মায়ের ডাক দিল দেখি।
মাইয়ে ডাক দেন দেই, একটা পচা কাঁঠাল লই আইছে, কিছু মাইয়ের লেগে লই আইছে। কি ফলের সিজন, কি একটা পচা কাঁঠাল লইছে। এই পচা কাঁঠাল আমার বাসাতে বেরোন, এই কাঁঠাল আমার বাসার কেউ খাইবে না, যান হরেন।
আমার চিল্লাচিল্লি করতেছেন। আরে আব্বা তুমি কখন আসছো? তুমি তো আমার বললা না, না বলে চলে আসলা।
মা তুই ভালো আছস?
হ্যাঁ ভালো আছি। মা ভালো আছে?
সবাই ভালো আছে।
তোমার শরীরটা ভালো আছে?
হ রে মা, হ্যাঁ।
ওষুধ পানি ঠিক মতো খাও তো?
এই
এটা কি আমাকে গাছের কাঁঠাল?
আর হ মা, তোর কথা কালকে মনে পড়ছে হঠাৎ করে। পরে তোর মায়ে কইতাছে যে কাঁঠাল যেহেতু 10টা হইছে, ওই তোর গাছটা ওই যে পুকুরে যেটা 10টা কাঁঠাল হইছে, তোর লেগে একটা লয়ে আইছি।
ও বড়ই তো হইছে ভালো।
হ্যাঁ
এই বৌমা, আমার মুখ দিয়ে কইতে কইতে ব্যথা হয়ে গেছে আমার মুখটা। তোমার ভাই এতদিন পর জ্বলতে জ্বলতে একটা কাঁঠাল লইছে, আম কই লিচু কই? হ্যাঁ কাঁঠাল লইছে একটা পচা কাঁঠাল, কি শুরু করছো তোমরা?
দেখেন আম্মা, আমার বাপ তো শখ করে আমার জন্য আমাকে বড় গাছের কাঁঠালটা নিয়ে আইছে না, আপনি এমন করতেছেন কেন?
ছক করে লইছে।
আর আমার বাপের যদি সামর্থ্য থাকতো তাহলে তো নিয়ে আসতো, তাই না? আমার বাপের তো সামর্থ্য না, আপনি তো জানেন, যাই না শুনেই তো আপনার পোলারে বিয়ে করাইছেন।
ওরে আমার আল্লাহ, এই দেখালে মাইয়া জামাই বাড়ি কিছু দেওয়া লাগে না, হুদাতে আইয়ে পরে পচা একটা কাঁঠাল লইয়া না ফলের সিজন জানো তুমি?
আমার কাঁঠাল তো ভালোই, ফলের সিজন, যদি আমার বাপের ওরকম সামর্থ্য থাকতো তাহলে।
তুমি চাইয়া দাও কাঁঠালটা পচা।
কয় পাকা কাঁঠাল তো ভালোই
দেখেন আম্মা, আপনার কিন্তু এরকম করা ঠিক হইতেছে না। আমার বাবা আসছে এত দূর থেকে, এত কষ্ট করে।
না। তোমরা কি শুরু করছো? হ্যাঁ দেখছো ওই দিনকে আমার বইনে কেড়ে করে কত ফল পাকড়া দিয়ে গেছে, আম লিচু কাঁঠাল, আর তোমার ভাই জ্বলতে জ্বলতে একটা কাঁঠাল লইছে। আমার বাসাতে বের করো এই পচা কাঁঠাল, আমার বাসার কেউ খাইবে না, বের করো। তোমার ভাই আমার বাসাতে বের করো।
দেখেন আম্মা, আমার বাপ গরিব মানুষ, যতটুকু সামর্থ্য আছে ততটুকুই তো করতেছে, আপনার এরকম করা ঠিক হইতেছে না।
ওরে আমার আল্লাহ, এরকম করা ঠিক হইতে আছে না। এই পচা কাঁঠাল আমার বাসাতে বের করো, তোমার বাইরে কই দিলাম।
এমনি করতেছেন কিসের?
কেমনে করবে আবার?
কি হয়েছে আম্মা, সকাল সকাল চিলে চিলি করতেছো গা?
জামাই ভালো আছো?
ভালো আছি। এটা কি
জামাই গাছ পাকা কাটো, তোমার লাগে লই আইছি, পেটটা বইরা খাইবা।
কাঁঠাল কি ঘুমজন কোনদিন পেট ভরে খায়? আর পচা কাঁঠাল কই পেয়েছেন এটি?
কি কও বাবাজি?
হ্যাঁ, আর ইয়া কই, আম কই, লিচু কই? দেশ তো
আরে কি এর আম লিচু, তোর শ্বশুরে জ্বলতে জ্বলতে একটা পচা কাঁঠাল লইছে, দেখ তুই।
আম কই, লিচু কই?
বাবাজি কি কম, ওই যে এবার ঝড় তুফান হইলো না, গাছের আমগুলো সব ঝরে গেছে, পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
বাজারে নাই, গাছের তা পড়ে গেছে জড়িয়া।
বাজারের কি সব ঠাডা পড়ে মরছে আম? হ্যাঁ,
বাবাজি বাজার যা দাম, আর তুমি তো আমার ব্যাপার সব জানো, কেনার সামর্থ্য তো আমার নাই।
থাকবে না তো। যখন মাইয়ের বাড়ি জ্যৈষ্ঠ মাসের সময় না, তখন যখন সময় দেয় না, তখন আমার সামর্থ্য থাকবো না তো, তখন সামর্থ্য হুগাই জায়গা। কিরে তোর বাপে একটা খালি একটা কাঁঠাল আমার বাড়িতে কেমন আইলো? এ তুই জানোস না যে আমার ফ্যামিলি কেমন, আমার এই আশেপাশে আত্মীয় স্বজন আছে, পরিবার, এই যে কাঁঠাল আনছে পচা কাঁঠাল যদি মানুষের দেখে যে আমার শ্বশুর বাড়িতে পচা কাঁঠাল লইছে, মান সম্মান থাকবো আমার? হ্যাঁ,
দেখো, আমার বাপের যতটুকু সামর্থ্য ছিল ততটুকুই তো করছে না। তার একটা কাঁঠাল নিয়ে আসার সামর্থ্য ছিল, সে নিয়ে আসছে। আর তোমরা তো দেখে শুনে আমার বিয়ে করছো যে আমার বাবার বাড়ির অবস্থা কেমন।
টাকা লাগে নাই তো, কাঁঠালটা তো গাছের কাঁঠাল না, একটা কাঁঠাল হয়েছে লই আয় বসে ঠান্ডা লাইয়া। আম 80 টাকা কেজি, 90 টাকা আমের কেজি, কো 10 কেজি আম লইতে পারলো না? এই আমার খালতো আর শ্বশুর বাড়ি দিয়া দেখ আম লিচু কাঁঠাল দিয়ে গেছে, আম দিয়ে গেছে না? হ্যাঁ, খাইছিস না কিছু না নি? আম দিয়েছে কয় কেজি? 2 কেজি আম দিয়ে গেছে, হ্যাঁ 500 লিচু দিয়ে গেছে, দুইটা কাঁঠাল দিয়ে গেছে বড় বড়, একটা কাঁঠাল ওজন দেখছিস তুই? হ্যাঁ, কোয়া যে খাইছস কি মিষ্টি। আর তোর বাপে এই যে দিয়ে গেছে একটা কাঁঠাল লই আইছে জায়গায়। হ্যাঁ, আমি যে বড় মুখ করে কইছি যে আমার শ্বশুর বাড়িতে আম দিব, লিচু দিব, কাঁঠাল দিব, হ্যাঁ গো ভাই দিয়ে মামি, এই কাঁঠাল কি আমি অর্ধেক ভাগ করবো, অর্ধেক মাঝখান দিয়া ভাগ করে দিয়া মামি?
দেখো, তোমাকে তো টাকা পয়সা আছে, আমার বাপের না হয় টাকা পয়সা নেই দিতে পারতেছে না, তোমাকে তো টাকা পয়সা আছে, তোমাকে টাকা দিয়ে কিনা দাও না, আমার বাপেরটা আশা
এত কথা কস কি লেগে? আমি টাকা দিয়ে কিনে দিলে কি করবো? তোর দিঘা লাগবে মানে? আমার শ্বশুর বাড়িতে আমি যেটা পাও না এটা আমার দিব না।
তুমি পাও না, তোমার আমার বাপের সামর্থ্য অনুযায়ী তো দিছে একটা, আমার বাপের আরো সামর্থ্য আছে নাকি?
দেখছো?
তুমি তো দেখে শুনে বিয়ে করছো।
বুঝছি আমি, বুঝছি তোর লিয়ে আর সংসার দেবে না, তোরে আমি এই মুহূর্তে তালাক দেবো। তোর বাবে কি লেগে জ্যৈষ্ঠ মাসে একটা কালা লইছে আমার বাড়িতে, আমি তোরে আজকে তালাক দেবো। আমি কি
বাবাজি বাবাজি আমার লেগে মায়ের তালাক দিও না, আমি গরিব মানুষ।
আপনার লেগে মায়ের তালাক দেবো না? আপনার লজ্জা শরম আছে? জামাই দাঁড়িয়ে একটা পচা কাটা লইছে এই জায়গায়, হ্যাঁ আপনার লজ্জা শরম আছে? লজ্জা শরম দিছে আল্লাহ?
তুমি কি বলতেছো এইসব সামান্য এই ফল ফাকরের জন্য তুমি আমার তালাক দিবা?
ওরে বাবা বাবা, তোর কাছে সামান্য মনে হয়? হ্যাঁ, এই আমার মান সম্মান সম্পর্ক তো জানা নাই। আমার যখন রাস্তাঘাটে মানুষ যখন দেখবো তখন জিজ্ঞাসা কিরে ওই চাচা তো ভাই তোমার চাচা, আমার যে চাচা বাইরে বাড়ি দেখবেন কিরে তোর শ্বশুর বাড়িতে কি দিয়ে গেছে, কি আনছে বেআই, তখন আমি কি করবো? আমার কাজ করলাম আমি?
আল্লাহ তো তোমাদের অনেক দিছে, অনেক টাকা পয়সা আছে, তো শ্বশুর বাড়ির জিনিস খাওয়ার লোভ করো কিসের জন্য?
এই আমি এটা পাওনা না তোর বাপের কাছে আমি 10টা মাসে ফল পাকড়া পাওনা না আমার বাড়িতে?
বাবাজি থাক, আমার মায়ের বই কোনা আমারে ভুলে গেছে।
আপনার মাইয়ে রাখতে পারি, আপনার মাইয়ে আমি রাখতে পারি এক শর্তে, কারণ আপনার 10টা, ঠিক আছে, এক জোড়ি লিচু, আমার 20 ক্যারেট যদি আনতে পারেন আজকে দিনের ভিতর কিনা, তাহলে আপনার মাইয়ে থাকবে না, আপনার মাইয়ে বাইরে আনতে।
তুমি কিন্তু জুলুম করতেছো আমার বাবার উপরে, এটা কিন্তু ঠিক না।
জুলুমের কি দেখছিস তুই? আমার সংসার যদি তোর করতে হয় আমি যেটা বলছি এইটাই করতে হইব। আর তোরে আমি খারার ভিতরে আমি তালাক দিব, তোর বাপের লাগে যাবি গা।
তুই চুপ থাক মা, কথা দোষ আমারই, আমি কি লেগে ঠিকই তো কইছে।
কত বড় সাহস আমার বাড়িতে কাঁঠাল লইয়া। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মা আমি যাই গে বাবাজি, আমি যাই গে, আমার ভুলে গেছে একটা কাটলে।
কই যাবেন? মাইয়া লইয়া যান আপনার, আপনার মাইয়া আমার বাড়ি থাকতে পারবে না। আর আম কাঁঠাল লিচু যেদিনকা যা যা বলছে এগুলো নিয়ে আসতে পারবেন, ওই দিনকে আপনার মাইয়া লইবে তাইবেন। বাইরেন, চালু করে বাইরেন।
কি জামাই, তুমি আমার মেয়ে ধাক্কা মারলা কা?
বোঝেন না গেলে দেখামাসি জ্যৈষ্ঠ মাসের কয় তারিখ আজকে?
কি হয়েছে
হ্যাঁ কয় তারিখ? আম কই, কাঁঠাল কই, লেচু কই, ফল বাকড়া কই? এখন তুই আমার বাড়ি আম কাঁঠাল ফল বাকড়া পাঠাইলি না কেন? হ্যাঁ
কি খবর জামাই, তুমি সিলে সিলে কথা বলেছো, আমার বোনের টাকা দিয়ে ফেলাই দিলা, কাহিনীটা কি?
কি করবো এখন তো টাকা দিছি, কথা তালাক দিমু তো। হ্যাঁ মানে বোঝেন না, জামাই বাড়ি যে ফলের সিজনে ফল ফাকড়া পাঠাইতে হয়, এগুলা কো?
মানে কি?
হ্যাঁ
কে তোমার বাড়ি কি কাঁঠাল হয়েছে না? আমি তো জানি তোমার বাড়ি 4টা 5টা কাঁঠাল গাছ,
আমি মানুষে কয়ে রাখছি যে আমার শ্বশুর বাড়ির থেকে ফলের সিজনে পিক আপ বইরা ফল ফাঁকড়া পাঠাইবো, কই এগুলো আম কই লেচু কই, কিছু তো পাঠান নাই।
তোমার তো লিচু আছে, আমও আছে, কাঁঠাল আছে। তারপর
থাক আমগো আমগো সাথে থাক, আমি শ্বশুর বাড়িতে পাই না কই এগুলা। শোনেন, আমি ডিসিশন নিছি যে ফল ফাঁকড়া যেহেতু দেন নাই, মাস তো শেষই, সিজন তো গেছেই গা, আপনার মায়ের তালাক দিয়ে যাবো।
কি বলতেছো তুমি এটা আবার?
হ্যাঁ যেটা বলতো সেইটাই, তোরা তালাক দিয়ে যাবো, বুঝছ নাই?
জামাই তুমি কিন্তু অতিরিক্ত করতেছো কিন্তু।
আমি অতিরিক্ত করতেছি, আমি অতিরিক্ত করতেছি।
হ্যাঁ অতিরিক্ত করতেছো।
হ্যাঁ আপনারা কি করতেছেন? আপনারা কি করতেছেন? আপনারা যদি, আপনি যদি আপনার শ্বশুর বাড়ির থেকে ফল ফকরার লেগা আপনার বউরে তালাক দিতে পারেন, বাইরে দিতে পারেন, তা আমি কি করবো?
তোমরা কি লেগে
হ্যাঁ আমার বাড়ি পাঠান নাই কেন? আমি আপনার মায়েরা তালাক দিব।
কি কইতেছো তুমি এটা?
হ্যাঁ
বাবা? তোমার মাথা কি ঠিক আছে? আও বাবা তুমি বও, নিরিবিলি বও বাবা, এই জায়গায় বও।
এত আদর ভালোবাসা দেখান লাগবে না, বুঝছেন না? সিজন যেতে আম নাই, কাঁঠাল নাই, লিচু নাই, অনেকের ভালোবাসা উতলে পড়তেছে।
বাবা তুমি এমন করে কথা বলো কা? কি হয়েছে তোমার?
তোমরা কি লেগে আমার শ্বশুর বাড়িতে আম কাঁঠাল পাঠাইলে না?
চুপ থাক।
শোনেন, আপনার ছেলে যদি আপনার বউকে আম কাঁঠালের জন্য তালাক দিতে পারে, বাপের বাড়ি বাড়াইতে পারে, তা আমি আপনার মায়ের রেখে গেলাম। যেদিন আম কাঁঠাল দিয়ে দেবেন ওদিন লয়ে যান, আমি গেলাম। আসসালামু আলাইকুম।
আরে বাবা বও, কই যাবো বও।
জামাই জামাই শোনো, যা বলেছে ঠিক আছে, ওগুলো ভুলে যাও। ঠিক আছে আব্বা, আপনি আমার মাফ করে দিন, ঠিক আছে? আমি অনেক ভুল করে ফেলাইছি, আসলে এরকম করাটা ঠিক হয় না, ঠিক আছে?
বেয়াই আপনি মাফ করে দিন, আপনার জামাইও বুঝতে পারে নাই।
শোনেন আম্মা, আপনি হচ্ছেন মুরব্বী মানুষ, বুঝছেন? আপনার যে আচার আচরণ এগুলো ঠিক না। বিয়ে বাড়িটা খাওয়ানো লেখা জিব্বালি এক লাখ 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 করে নাকি? হ্যাঁ মায়ের বাড়ি কয় মন পাঠাইছেন?
এখনো ভালো হয়ে যান। আর আপনারা বলতাছি মিয়া, বোন বিয়া দিয়েছেন একটা বোন, বোনের বাড়ি তো বছরের পর বছর জায়গা, বছরের পর বছর জায়গা, ঈদে চান্দে কোনো সিজনে কিছুই তো পারেন না মিয়া। হ্যাঁ, শ্বশুর বাড়িটা পরেরটা খাওয়ানোর লেগা জিব্বা লোল পড়ে নাকি? হ্যাঁ
জামাই আর লজ্জা দিও
শোনেন, আগে নিজে দায়িত্ব পালন করেন, পরে মানুষের চাপাচাপি করেন মিয়া। ফাজিল কোথাকার জানি। আর আপনারও দোষ আছে, খাওয়াইতে খাওয়াইতে যদি বেড়া বড় করে নিয়েছেন আমার শাশুড়ি, বোঝেন না? গাছের কাঁঠাল, গাছের আম, গাছের লিচু কেন আপনি নিয়ে গেলেন? হ্যাঁ,
বাবা যে আমি তো আনি, আমার মায়েরা আছে, জামাই আছে, কিন্তু এরা যে এরকম আচরণ ব্যবহার করবো আমি তো বুঝতে পারিনি।
আপনি তো সরল মন, আপনি তো গ্রামে তো ভালোবাসে নিয়ে আন যে আমার গাছের জিনিস আমার জামাই খাইবো, আমার মাইয়া খাইবো, আমার বিয়ে নিয়ে খাইবো। এরা তো এগুলো মনে করে না, বুঝছেন না? একবার যত খাওয়াই যাবেন অত ভালো, খাওয়াই যাবেন না ভালো না। একটা কাঁঠাল নিয়ে এসেছেন দেখে আজকে এখানে কি হয়েছে দেখছেন অবস্থাটা? আজকে মনে করেন কেরেটে কেরেটে আম নিয়ে যেতে পারতেন, লেচু নিয়ে যেতে পারতেন, তাহলে ভালো হইতেন।
আচ্ছা মা তুই থাক, আমি জায়গা বাবা।
না বাবা, কই যাবেন?
না বে কই যাবেন?
আইছেন ঠিক আছে, বেড়াতে যাইবেন, কাঁঠাল আনছেন খুব ভালো হয়েছে। চলো ভিতরে চলো, এটা রান্না সবাই খাও।
ভাইয়া চলেন, এই তুমিও চলো, বাবা উঠো, চলো ভিতরে চলো।
আচ্ছা আব্বা আসেন আসেন, চলেন।
আসো,
আও জামাই।
তোর শাশুড়ি এরকম সারালো তো ব্যবহার করে।
থাক এখন বাদ দাও।